নমস্কার সাহিত্য চিরন্তন বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হাজারি খুঁড়ির টাকা গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর আমাদের মস্ত বড় চণ্ডী মণ্ডপে সকালবেলা কত লোক আসত কেউ মামলা মেটাতে কেউ কারো নামে নালিশ করতে কেউ শুধু তামাক খেতে খোশ গল্প করতে হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসতো আশ্রয় খুঁজতে আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে হিরু ঠাকুর আমাদের বাড়িতে থাকে খায় পাগল মতো বামন বড্ড বকে আর কেবল বলবে ও নাডা এই একটু কুলচুর নিয়ে এসো তো বাড়ির মধ্যে থেকে আমার মাস্তুত ভাই বিধু বলতো কুলচুর কোথায় পাবো পণ্ডিত মশাই ঠাকমা বকে হিরু ঠাকুর বলে এই যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাকের কলম গুঁজে চণ্ডীমণ্ডপের রোয়াকের পশ্চিম কোণে প্রজাপত্র নিয়ে বসে বাকি বকেয়া খাজনার হিসেব করত সবাই বলতো বদ্রীনাথ কাকা লোক ভালো নয় প্রজাদের উপর অত্যাচার অনাচার করে দাখিলা দিতে চায় না বাবা এই নিয়ে বদ্যিনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে তবু ওর স্বভাব যায় না বাবা কখনো প্রজাদের কিছু বলেন না তার কাছে আসতে প্রজারা ভয়ও পায় না যখন আসে তখন কিছু মাপ করার জন্যে বা বদ্রিনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্যে তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডী মণ্ডপে কেনা তামাকে কুলোয় না সুতরাং হিংলি কিংবা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয় আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের উপর রেখে দা দিয়ে কাটে তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোতরা গুড় দিয়ে মেখে মেটে কলসি ভর্তি করে রাখা হয় যে আসছে সেই কলসির মধ্যে হাত পুড়ে এক থাবা তামাক বার করে নিচ্ছে কলকে আছে ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে এক রাশ শোলা আছে বোঝা বোঝা চকমুখী পাথর আর ঠুকুনি আছে খাও কে কত তামাক খাবে গ্রামের কতগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যেই আমাদের চণ্ডী মণ্ডপে সকাল বিকেল আসে এ কথা আমার মাস্তুতো ভাই বিধু বলে দুপুরের বেশি দেরি নেই হিরু ঠাকুরকে আমি বললাম পণ্ডিত মশাই নাইতে যাবেন না কেন এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি নিরীহ সুরে বললাম কথাটা তা কখন যার আসে এইবার আসবে তুমি কি করে জানলে আমি আমি জানি ওই বিধু না বসে নামটা পড়ো কড়ি কষায় আর যা মুখস্থ হয়েছে বিধুর আর নিয়ে এসো বলো শুনি বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের মেটে হাতের চটাপট চড় খায় আমি হঠাৎ ধারাপাতের ওপর ভয়ানক ঝুঁকে পড়ি এমন সময় আমাদের হাজারি খুঁড়ি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়ালো হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার ওর ছেলের নাম বলাই আমার বয়সী আমাদের সঙ্গে খেলা করে গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছরখানেক ওদের সংসারে বড় কষ্ট হাজারির এক পা খুঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে সে এর ওর বাড়ি ঝিগিরি করে কোনো রকমে দিনপাত করে বদিনাথ কাকা বললেন আর কি হাজারি বললে ট্যাকা কী ট্যাকা আর কিসের টাকা এই ট্যাকা হাজারি লজ্জায় জড়োসড়ো হয়ে গেল বদ্রিনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন ও অম্বিক বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকুচি তার বরদাস্ত হতো না তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কী খাতার পাতা উল্টাতেন বদ্রীনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন কে এই গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো আমি তো কিছু বুঝলাম না টাকার কথা কি বলছে আই যাও বাবুর কাছে যাও আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকলে সোজা হয়ে বসলাম বাবা বললেন কে হাজারি কিসের টাকা বলছিলে টাকা এনেলাম কিসের টাকা তোমরা তো খাজনা করো না আর গোপাল গয়লার ভিটের খাজনা কথা শেষ করে হাজারি খুঁড়ি কালো কিষ্টি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একটি রাস রূপর টাকা বাবা অবাক বদিনাথ কাকা অবাক হিরুপণ্ডিত অবাক হ্যাঁ আমাদের তো কথাই নেই গরিব হাজারি খুঁড়ি একটি রাস নগদ টাকা ঢালছে তার ছেঁড়া ন্যাকড়ার পুঁটুলি খুলে বাবা বললেন এ কিসের টাকা এত টাকা কেন এনেছ আর তুমি পেলে কোথায় হাজারি মুখে ঘুমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল বললে উনি দিয়ে গিয়েছেন আপনার ছেলে আপনার কাছে রাখুন এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে বাবা বললেন টাকাটা আমার কাছে রাখবে হ্যাঁ বাবা তা কত টাকা আছে চারশো আপনি গুনে দেখেন বদিনীনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকাই আছে বাবা বললেন চারশো টাকা পুরোপুরি রাখতে নেই এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয় এক টাকা তুমি নিয়ে যাও আর কোথায় এতদিন টাকা রেখেছিলে ঘটির ভিতর বাবা একটা কথা শোনো গয়লা বউ তুমি গরিব মানুষ টাকাটা দুই এক টাকা করে নিও না এতে টাকা খরচ হয়ে যাবে অথচ তোমার কোনো বড় কাজে আসবে না বাবা আপনি যা বলেন তাই করব হাজারি চলে গেল বদ্যিনাথ কাকা বললে হ্যাঁ দেখলে অম্বিক ধুকড়ির ভেতর খাসা মাল কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে ঝি করে সংসার চালায় এদিকে আজকাল মানুষ চেনা দায় যাও যাও নিজের কাজ করো গে সে কথায় তোমার দরকার কি এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি এমন সময় হাজারি ছেলে বলাই এসে কাঁদো কাঁদো সুরে বদ্যিনাথ কাকাকে বললে মা মারা গিয়েছে নাই মোচাই চাই বদ্রীনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললেন তোর মা কোথায় কই তা তো জানি না এইখানে মারা গিয়েছে না মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে তো কবে গিয়েছিল তা আজ দুমাসইও তো সেখানে চেলাম একটু পরে বাবা এলেন বাড়ির ভেতর থেকে বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে বদিনীনাথ কাকা বললে শুনলে অম্বিক ওই হাজরি মারা গিয়েছে সে কি হ্যাঁ ও তাই বলছে বলিস কী বলাই শ্রাদ্ধ হয়ে গিয়েছে তা হয়ে তা তুই কি মনে করে এলি এখন এখন ভিড় সে নিরিবিলি বলবানি বাবা স্বভাবতই ভাবলেন যে বলাই টাকার জন্য এসেছে কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাক হয়েই গেলেন কথাটা যখন বললে তখন বদ্যিনাথ কাকাও সেখানে ছিল বাবা বললেন দাগে কি কথা বলবি বলাই মোদের ঘরের চাবিটা নাইব মশাইকে খুলে দিতে বলুন ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে মা মরণকালে মোরে বলেছে হ্যাঁ একটা ভাঁড়ের মধ্যে আর কোনো টাকার কথা বলেছে তোর মা না আর কারো কাছে কোনো টাকা আছে কিছু বলেনি না বলেছে ভাঁড়ে টাকা আছে বেশ তুই চাবি নিয়ে ঘর খুলে দেখ গে বদিনাথ ওর ঘরের চাবিটা দিয়ে দাও দুপুরের পর বলাই চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে বললে টাকা পেলাম না বাবা বললেন টাকা পেলি নে তা কোথায় গেল অতগুলো টাকা ইঁদুরে মাঝুদের নিয়ে কোথায় ফেলেছে বাবা তখন বললাম অগর অগরকোষের বাড়ির দিকে মাঝ কাটিয়ে দেন ওই মাঝার থেকে ইন্দুর বাঁদর আসে বটে তা মুই মুই যাই যাবি কালোপুর চলে যাই এখানে একা একা ঘরে থেকে কেডা রাঁধবে কেডা বাড়বে মা মরে গেল দুটো রাঁধা ভাতের জন্যই ধরে যাব বুঝলাম তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা এক কোটি টাকা দিয়ে গেছে মোর কাছে আছে সে টাকা মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে এক মুটো টাকা আচ্ছা তুই একবার মাসখানেক পরে আসবি দেখি তোর মায়ের টাকার যদি কোনো সন্ধান করতে পারি বুঝলি সে আর আপনি কোথায় সন্ধান করবা সে ইন্দুরে বাঁধুরে নিয়ে গেছে বাদ দেন তাহলেও তুই আসিস বুঝলি বলাই চলে গেলে বুদ্ধি কাকা বললেন এই আরে অম্বিক আর তোমাকে একটা কথা বলি ও টাকাটা তুমি আর ওকে দিও না দেখছ তো ওর বুদ্ধি শুদ্ধি অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে ওকে আজ টাকা দেবে কালোর ভোগনিপতি ভগ্নীপতি ওর হাত থেকে ভুলিয়ে টাকাগুলো নেবে মাঝে পড়ে ন না ধর্মায় ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে আর বিশেষ করে ওর মা মরণকালে যখন বলেই যায়নি তখন তোমার টাকার কথা কবুল করবারই বা দরকার কি কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাবার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল খাতায় টাকা, টাকা মুখে মুখে রাখা কে সাক্ষী আছে টাকার বাবা বললেন বুদ্ধি সাক্ষী নেই বলছ তখন চণ্ডী মণ্ডপে কত লোক ছিল জানো তো আরে তারা জানে নাকি সে টাকা তুমি মহাজনি করো তোমার দেনার টাকা তো হতে পারে তার খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে তা হাত চিটি একখানা তৈরি করে ফেলি আজি দু বছর আগে তারিখ দি পাগল টিপসই কে দেবে আরে মরা লোকে টিপসই বুঝে নিচ্ছে কে কোটে তার টিপসই রুজু করাচ্ছেই বা কে আমার টিপসই যে হাজারির নয় তাই বা প্রমাণ হচ্ছে কিসের থেকে বদ্যিনাথ কাকা ধড়িবাজ লোক ওর পেটে বহু অন্যায় ফুন্দি সর্বদাই বিরাজ করছে নদীর জলে তেচুকো মাছের ঝাঁকের মতো বাবা হেসে বললেন তা হয় না বদিনাথ এ কোটে না হয় ও গরিব বেচারা হারলো কিন্তু উঁচু কোটে যে আমি হেরে যাব আরে উঁচু কোট আর করছে কে আরে সে কোট নয় বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন বদ্রীনাথ কাকা আর কোনো কথা বললেন না মাস দুই পরে বলাই এসে হাজির হলো একদিন বাবা বললেন ভালো আছিস বলাই আপনার ছি চরণে আশীর্বাদে তোর টাকার সন্ধান পেয়েছি পেয়েছেন হ্যাঁ পেয়েছি একটা কাজ করতে হবে তোকে তোদের সেখানে তোদের স্বজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে আছে তিনার নাম সতীশ ঘোষ আচ্ছা সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি টাকা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব। সেই বুধবারে বলাই আবার এলো সঙ্গে একজন আদবুড়ো লোক গলায় ময়লা চাদর পায়ে চটি জুতো হাঁটু পর্যন্ত ধুলো পায় সামনের দাঁত দুটো একটু উঁচু ওর বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন আমি আর আমার মাস্তুত ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি বলাই বললে এই সতীশ ঘোষকে এনেছি তোমার বাবা কনে সতীশ ঘোষ বললে এই পাতপ্যের নাম আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু আমি তো তাকে চিনি নে এ কখনো দেখিনি ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম আমি তো কিছু জানি না বাবা আসুন আপনি তামাক খাবেন হ্যাঁ বাবা খাই তামাকটিকে কোথায় আমি সেজে নিচ্ছি আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন তোমার বাবা বাড়ি নেই ভিন গা থেকে লোক এলে যত্ন করতে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জীব কেটে সে কি কথা দাম্ভন দেবতা তার বাড়ি এসে আমি আগে তাদের পায়ের ধুলো না নিয়ে জল খাব কেমন কথা মা ঠাকুরন কই আমি তাকে ঠাকুরমার কাছে নিয়ে গেলাম সতীশ গড় হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জোর হাতে বললে আমার উপর কি হুকুম হয়েছে আপনার আমি তো আপনাদের চিনি নে তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির রোয়াকে বসে কাঠাখানেক চিড়ে মুরকি আর আধখানা ঝুনো নারকেল ধ্বংস করছে ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষে নেই কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুরমার মনস্তুষ্টি করে শক্ত শক্ত বিপদ থেকে পার হয়ে গিয়েছে তার ঠিক নেই ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত ঠাকুরমা যা বলবেন তাই বেদবাক্য বাবার কাছে ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায় হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো তো দেখি একটু তেঁতুল ছড়া কি একটু কাসুন্দি কি এক থাবা কুলচুর আসল কাজে ঠিক আছে ঠাকুরমা তার বেলা এই নব্নে ভাড়ার ঘরের তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন খবরদার ভাড়ার ঘরের চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছি একটু পরে বাবা এলেন সতীশ ঘোষকে দেখে বললেন একে না না তুমি খাও খাও উঠতে হবে না খেয়ে নাও আগে ঠাকুরমা বললেন তুমি খাও বাবা আমি বলছি এ হলো সতীশ ঘোষ হাজারির ছেলে বলাই সঙ্গে করে এনেছে কালোপুর থেকে ও আচ্ছা আচ্ছা বুঝলাম আচ্ছা বেলা হয়েছে আমি চান করে আর্নি করে নি তুমিও গঙ্গায় চান করে এসো চখা চখাবালি কোনো অসুবিধা হবে না সতীশ ঘোষ চণ্ডী মণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে ঠাকুরমা বললেন এতটা পথ হেঁটে এসেছ বাবা একটু জিরিয়ে নাও খেয়ে দে বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা সতীশ অবাক হয়ে বললেন কত টাকা বললেন চারশো টাকা তা আমায় ডাক দিলেন কেন তার মানে ওর হাতে টাকা দিতে চাইনি ও ছেলে মানুষ যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নিপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে তাকে আমি চিনি অভাবগ্রস্ত লোক ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই তুমি রেখে দাও আপাতত ওকে জানানোর দরকার নেই জানালে বিরক্ত করে মারবে টাকার জন্যে আজ দাও দু টাকা কাল দাও পাঁচ টাকা আর ওর সেই ভগ্নিপতি প্ররোচনা দেবে যা গিয়ে টাকা নিয়ে আয় বুঝলে না আর তুমি টাকাটা রেখে দাও বলাই সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে তারপর সে যা হয় করুক গে এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্যে নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার সতী হাত জোর করে বললে হ্যাঁ এই দেখুন দেখি এই জন্যেই তো বলি ব্রাহ্মণ দেবতা সাধে কি আর বলি আর তা আপনি আমাকে ডাকলেন কেন আমাকে কেন জড়ানো আপনার কাছেই তো আরে না না বলাই যদি এ গাঁয়ে বাস করতো তবে টাকা তো আমি রাখতাম ওরা আমার প্রজা ভিটের খাজনা নিয়ে তবে ব্যাগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে আর প্রজা হয়ে থাকতো ওর স্বার্থ দেখতাম এখন যখন চলে যাচ্ছে সে দায়িত্ব আমি রাখি কেন সেই জন্য ওকে বলেছিলাম তোমার গাঁয়ের মাতব্বর একজন লোককে নিয়ে এসো কেন কি বৃত্তান্ত কিছু বলিনি টাকা অতি খারাপ জিনিস সতীশ তুমি অত বিষয় লোক আমার কথা বুঝতে পারবে টাকাটা আমি এনে দিই তুমি নিয়ে যাও আচ্ছা দেবতা এই একটা কথা আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব তবে মোড়ল মাতব্বর আমি কিছুই নই আপনাদের ছিচরণের চাকর এই মাত্তোর কথা এই মোড়ল মাতব্বর আমি নই কিন্তু একটা কথা কি এই যদি বলাই সাবালক হওয়ার আগে মারা যায় তবে টাকার কী হবে তাহলে মা ও ছেলের নামে ওই দিয়ে সজাতি জ্ঞাতি কুটুম ভোজন করিও একদিন ওদের তৃপ্তি হবে আহা ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল তার কথা ভাবলে কষ্ট হয় বড্ড সরল সতীশ সেদিন টাকা কুড়ি গুনে গেঁথে নিয়ে চলে গেল বটে কিন্তু মাস কয়েক পরে একদিন এসে হাজির হলে সেই চণ্ডীমণ্ডপে মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে সে হয়ে গিয়েছে আপনাকে আর এই খোকা বাবুকে আর এই নায়েব বাবুকে একবার যেতে হচ্ছে কালোপুর বাবা বললেন মানে মানে আপনাদের বলাই আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গেছে বাজ পড়ে আগা হ্যাঁ মোরে মাঠেই পড়েছিল সন্ধ্যের সময় টের পেয়ে যখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে নিয়তির খেলা আপনি বা কী করবেন আর আমি বা কী করবো এখন চলুন ওই অপঘাতের মৃত্যু তিন দিন অসৌচ কাল তার শ্রাদ্ধ সেই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব বদিনীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুর গেলেন সঙ্গে আমি আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে সতীশ ঘোষ অবস্থাপন্ন গৃহস্থ আটচালা বড় ঘর চণ্ডী মণ্ডপ সদর অন্দর পৃথক সবই ঠিক কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না এমন সমারোহ করা যায় না হাজারি খুনির বার্ষিক স্বপিণ্ডকরণ শ্রাদ্ধ এই সঙ্গে হল সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই আজ থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর আগের কথা সস্তা গন্ডার দিন ছিল বটে তবুও সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না তত সমারোহই করা যায় না আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ লুচি ছানা সন্দেশ দই সবসময় হাত জোর করেই আছে বাবা বললেন সতীশ একই ব্যাপার তোমার ঘর থেকে কত খরচ করলে তুমি তাদের কেউ হও না জ্ঞাতি নও কুটুম্ব নও তাদের জন্য এত টাকা সে হাত জোর করে বললে দেবতা টাকা তো ময়লা মাটি আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিন মার মা ছেলে বেগরে মারা গেল ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি আপনি খুশি হয়েছেন দেবতা বদিনীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘু লোক কালোপুর থেকে ফেরবার পথে বললে না সত্যি হাজারি খুঁড়ির পণ্যি ছিল তাই টাকাটার সদ ব্যয় হল ভালো হাতে পড়েছিল টাকাটা ছেলেবেলার কথা এসব তখন পল্লীগ্রামের লোক এমনই সরল ছিল ভালো ছিল আজ বাবাও নেই সে সতীশ ঘোষও নেই এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেই সব লোকের কথা হাজারি খুঁড়ি শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল আমার ঠাকুরমাকে মা বলতো বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত সঙ্গে করে আনত মানকচু আখের গুড় ঝিকরহাটি বাজারের কদমা আর জোড়া সন্দেশ কখনো কখনো ভাঁড়ে করে গাওয়া ঘি আনত আমার বরদিদির বিয়ের সময় ওদের বাড়ির ঝি বইয়েরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে বাবা মারা যাওয়ার পর আমরা দেশ ছেড়ে বিদেশে যাই শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন আর কোনো খোঁজখবর রাখি না তাদের